আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সালে আঠারোতম নিবন্ধনের জীববিজ্ঞানের ভাইবার শিক্ষার্থীরা যে যে প্রশ্নের সম্মুখীন হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ডিএনএ রেপ্লিকেশন কি? ডিএনএ রেপ্লিকেশন কি? কোষ বিভাজন কোন পর্যায়ে হয়? মাইটোসিস মিয়োসিস এর কমন পার্থক্য কি? মাইটোসিস ও মিয়োসিসের কমন পার্থক্য কি? মিয়োসিসে ক্রোমোজোম অর্ধেক হয় কেন এবং কোন ধাপে হয়? মানে মিয়োসিসে ক্রোমোজোম অর্ধেক হয় সেটা কোন ধাপে? অর্ধেক না হইলে প্রাণী কি প্রভাব পড়বে? মানে অর্ধেক যদি না হয় তাহলে প্রাণী কি প্রভাব পড়তে পারে? প্রাণী জগতের প্রধান পর্বগুলোর নাম বলেন। প্রাণী জগতের অপ্রধান পর্বের নাম বলেন। একটা প্রধান পর্বগুলোর নাম, একটা হচ্ছে অপ্রধান পর্বের নাম বলেন। হৃৎপিণ্ডের কোষগুলি কখন লুজ হয়ে যায় না এবং কেন? হৃৎপিণ্ডের কোষগুলি কখন লুজ হয়ে যায় না কেন? সাইনোসাইটিস কোন অঙ্গের এবং কোন তন্ত্রের রোগ? মেন্ডেলিজম কি? দ্বিতীয় সূত্র কি? ব্যতিক্রমগুলোর অনুপাত বলেন। ব্যতিক্রমগুলোর অনুপাত বলেন। লিঙ্কেজ কি? বৃক্ষ ব্যবচ্ছেদ করলে কয়টি অংশ পাওয়া যায়? মার্গুলিস এর শ্রেণীবিন্যাসের উদাহরণ দেন। কর্ডেট নন কর্ডেট কি? ট্যাক্সন কি? গ্লাইকোলাইসিস কি? ম্যানগ্রোভ কি? বাংলাদেশে কোথায় আছে? ম্যানগ্রোভ কি? বাংলাদেশে কোথায় আছে? এ বনের উদ্ভিদের কিছু অনন্য বৈশিষ্ট্য আছে তা বুঝিয়ে বলেন। বাতারগুল কোন ধরনের বন? বাতারগুল কোন ধরনের বন? মেরুদণ্ড ও অমেরুদণ্ড কি? এদের মূল পার্থক্য বলেন। আর্থ্রোপোডা পর্বের শ্রেণীবিন্যাস বলেন। এদের বৈশিষ্ট্য বলেন এবং উদাহরণ দেন। হরমোন এনজাইম এর পার্থক্য বলেন। জেনেটিক্স কি? জেনেটিক্স কি? সি থ্রি ও সি ফোর চক্র কি? বিজ্ঞানীদের নামসহ বলেন। সি থ্রি ও সি ফোর চক্রের প্রথম স্থায়ী পদার্থের নাম কি? শ্বসন কত প্রকার ও কি কি? অবাত শ্বসনের বিক্রিয়াটি লিখেন। কোন কোন জীবে অবাত শ্বসন ঘটে? লিথাল জিন কি? লিথাল জিন কি? মেন্ডেলের দ্বিতীয় সূত্র বলেন। চেকারবোর্ড লিখেন। নয় is to three is to three is to একের। প্রথম ও দ্বিতীয় সূত্রের অপর নাম কি? মানে মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রের অপর নাম কি? স্বাদু পানির মাছ উৎপাদন বাংলাদেশে কততম? হৃৎপিণ্ডের কতটি চেম্বার আছে? চেম্বারগুলোর নাম বলেন। রক্ত প্রথমে কোন চেম্বারে বসে প্রবেশ করে? ফুসফুস থেকে কোন ধরনের রক্ত আসে? হৃৎপিণ্ডের হার্টবিটটি হার্টবিটটা কোথায় থেকে শুরু হয়? হার্টবিট শুরু করার কাজটি কে করে? সান এর পুরো নাম বলেন।
অভিস্রাবণ কি? এটি কোথায় কোথায় হয়? বাসায় অভিস্রাবণ কিভাবে করবেন? ব্যাপন ও অভিস্রাবণের পার্থক্য বলেন। ভা ভাস্কুলার বান্ডাল কি? বাস্ট ফাইবার কি? আলোক সালোক সংশ্লেষণ বিক্রিয়া লিখেন। মানে সালোক সংশ্লেষ সালোক সংশ্লেষণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? উভয় পাশে পানি কেন থাকে? মানে এই বিক্রিয়ার উভয় পাশে পানি কেন থাকে? ক্লোরোফিল না থাকলে সালোক সংশ্লেষণ হবে কি না? ক্লোরোফিল না থাকলে সালোক সংশ্লেষণ হবে কি না? অক্সিজেন কখন প্রয়োজন হয়? বড় গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন? দ্বিতীয় সূত্রে জিনোটাইপ অনুপাত কত? দ্বিতীয় সূত্র, তবে ম্যান্ডেলিফের দ্বিতীয় সূত্রে জিনোটাইপ অনুপাত কত? বহিঃক্ষরা অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? কোন গ্রন্থি মিশ্র গ্রন্থি নামে পরিচিত? অগ্নাশয় থেকে কয়টি হরমোন নিঃসৃত হয়? হরমোন কি, এর কাজ কি? হরমোন কি, এর কাজ কি? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? মানব মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ এর কাজ কি? এনজাইম কাকে বলে, এর কাজ কি? মানবদেহে পেশি কয়টি? মানবদেহে পেশি কয়টি? কার্ডিয়াক পেশি কোথায় থাকে? বিপি কাহাকে বলে? মানে ব্লাড প্রেশার কাহাকে বলে? সিস্টল ডায়াস্টল এর সময় কত? হৃৎপিণ্ডের কপাটিক কপাটিকার নাম বলেন। ডারউইনিজম কি? ডারউইনের মতামতের উপর নাম কি? বিবর্তন কি? ম্যান্ডেলের সূত্র কয়টি ও কী কী? ম্যান্ডেলের ম্যান্ডেলের সূত্র কয়টি ও কি কি? আলোর কণার সংকেত বলুন। জিনোস কি? জেনেটিক কোডিং কাহাকে বলে? নাইট্রোজেনের বেসগুলোর নাম বলেন। নাইট্রোজেন বেসগুলোর নাম বলেন। দুইটি অন্তঃক্ষরা গ্রন্থির নাম বলেন। অগ্নাশয় থেকে কোন হরমোন নির্গত হয়? হরমোন ও এনজাইম কি একই? হরমোন ও এনজাইম কি একই? পাটের জিনোস কে আবিষ্কার করেন? মানুষের জেনেটিক কোডিং কে আবিষ্কার করেন? জেনেটিক কোডিং এর সুবিধা কি? করোটিক স্নায়ু কাহাকে বলে? করোটিক স্নায়ু কাহাকে বলে? মানুষের কয় জোড়া করোটিক স্নায়ু থাকে? চোখে দেখি কোন স্নায়ু দিয়ে? কানে শুনি কোন স্নায়ু দিয়ে? মাইটোকন্ড্রিয়ার কাজ কি? মাইটোকন্ড্রিয়ার কাজ কি? মিয়োসিস কোথায় হয় এর ধাপগুলো বলেন। মিয়োসিস কোথায় হয় এর ধাপগুলো বলেন। ক্যারিও ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস কাহাকে বলে? ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস কাহাকে বলে? সেল বায়োলজি বায়োলজি কি? সেল বায়োলজি কি? বেশ কয়েকটি শিক্ষার্থীর কাছ থেকে এই প্রশ্নগুলো সংগ্রহ সংগ্রহ করা হয়েছে। তো এর বাইরে আপনি কেন শিক্ষক হতে চান, এটা একটু জানতে হবে, এটা বলতে হবে। এবং শিক্ষকের কয়েকটি গুণ, এই গুণটা ধারণা থাকতে হবে, নিজ কলেজ সম্পর্কে ধারণা থাকতে হবে এবং নিজ জেলা সম্পর্কে ধারণা থাকতে হবে। বিশেষ করে মাস্টার্স করা থাকলে মাস্টার্সের বইগুলোর নাম, আর অনার্স করা থাকলে অনার্সের বইগুলোর নাম, বইগুলোর নাম কিন্তু মনে রাখতে হবে। অনেক সময় কিন্তু বলা হয়, বলে থাকে যে মাস্টার্সের বইগুলোর নাম বলেন অথবা অনার্সের বইগুলোর নাম বলেন। আর যদি কোনো সময় মাস্টার্স নাও করে থাকেন, অনার্স কমপ্লিট হয়েছে, যদি কেউ বলে যে মাস্টার্স আপনি কি করবেন, অবশ্যই বলতে হবে যে আমি করব। তখন বলা যাবে না যে আমি মাস্টার্স করব না বা মাস্টার্সের দরকার নেই। মাস্টার্স করা না থাকলে বলবেন যে স্যার আমার সমস্যা, এখানে মাস্টার্স করা হচ্ছে না, আমি মাস্টার্স করব।